আমরা ইচ্ছা ছিল অনেকদিন ধরে আমাদের, তো আমরা ভাবলাম আজকে বাবার দোকানটা আমরা সাজিয়ে দেবো। হ্যাঁ মানিয়েছে?
খুব সুন্দর মানিয়েছে এবারে।
হ্যাঁ
এতক্ষণের পর আমার দোকানটা তো দোকান বলে বুঝতে পারা যাবে।
হুম।
ওরা অনেক দু তিন গো।
কেমন আছেন বাবা?
ভালো আছেন? ও মাছ।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, এসেছে গো।
আসছে না। শরীর ভালো আছে?
মোটামুটি ভালো আছে।
অনেক দিন পর আসা হলো।
হ্যাঁ
আমারও মধ্যেখানে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, বেরোতেই পারিনি।
হ্যাঁ, শুনেছি, সবই শুনেছি।
মা কোথায়?
চান করতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আসুক। মালটাল তো সেরকম তোলেননি নাকি?
হ্যাঁ, তুলেছি না, বিক্রি হচ্ছে তো।
তুলেছিলেন?
হ্যাঁ, ওই টুকটাক হচ্ছে, খুব যে জোরে হচ্ছে হবে।
হচ্ছে টুকটাক বিক্রি হচ্ছে? টুকটাক হচ্ছে।
হ্যাঁ।
কি রান্না করেছেন মা?
রান্না করবো। আর
রান্না এখন করবেন?
কই হাতটা কত হয়েছে?
এইখানে চোট পেয়েছিলাম, সব ফুলে লেগে।
হ্যাঁ,
এই যেখানে, এইখানটা, এই জায়গাটা।
এক্সরে তুলেছিলে?
হ্যাঁ করেছি।
এক্স
জ্বরটার জন্য একটু প্রবলেম হচ্ছিল, এখন ওষুধ টষুধ খেয়ে ঠিক আছে মা, আপনাদের আশীর্বাদে ঠিক আছে।
ভালো আছো? মা গো,
অনেক দিন পর আপনাকে দেখলাম, বাবাকে দেখলাম।
ও
হ্যাঁ আসবো ভাবছিলাম, আমি ভাবছিলাম যে
আমি যে তোমার চাঁদ বদনটাই এখন এই দেখার মন তো আমার খুব কষ্ট হচ্ছিল। তোমার দিদিদের যেমন আমার মনটা কষ্ট হয়, তোমাকেও দেখার জন্য কষ্ট হচ্ছে সত্যি।
বুঝতে পারছি, আমাদেরও মন টান ছিল।
হ্যাঁ
আমরা অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি ভাবছি যে বাবার দোকানে মালটালগুলো তো আমি বলেছিলাম যে কি অবস্থা, কি ফোনে কথা হলো যখন, যে দোকানে কি অবস্থা, এখনো দেখছি সেইভাবে তো বাবা মনে হয় অল্প অল্প করে তুলছে।
হ্যাঁ, কী করবে, ওই যে রাস্তা দিয়ে আসে ওই দূর দূর করে তুলে নেয়। অনেক পয়সার সমস্যা তো।
হুম হুম, কোনো অসুবিধা নেই মা, খাবো পরে, একটু পরে খাবো।
মা বসে একটু জল খাবে না?
আমরা ইচ্ছা ছিল অনেকদিন ধরে আমাদের, তো আমরা ভাবলাম আজকে বাবার দোকানটা আমরা সাজিয়ে দেবো, আমরা একটু সাধ্য মতন।
মা তাহলে রান্না বসালে খাবে দুটো?
ওরে বাবা মা, আপনি বলেছেন এটাই অনেক।
হ্যাঁ,
আমি খাবো, আপনার হাতে জল খাবো।
কবে খাবো?
হ্যাঁ খাবো মা।
কবে খাবে? তুমি আর আসতে পারবে?
আচ্ছা এই যে বাবার দোকানটা আমরা সাজিয়ে দিয়ে যাবো।
হুম হুম
হ্যাঁ এবার সাজিয়ে দিয়ে গেলে বাবা তো আস্তে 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 এবার ভালো করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
তারপর আসবো, এসে বলবো মা রান্না করুন, একবার বাজার টাজার করে বসে খাওয়া দাওয়া হবে।
ফোন করে আসবে তাহলে তোমার দিদি, কোনো দিদি আসবে, তোমাদের গুছিয়ে রান্না করে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আর আমাদের ফোন নাম্বার তো আপনার কাছে আছেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আছে। তাহলে আমিও করবো।
হ্যাঁ একদম। আমরা যেদিনে আমরা সকাল সকাল আসবো ফোন করে নেবো আগে থেকে, দিয়ে এসে করবো।
তাহলে খুব ভালো হলো। তাহলে খুব ভালো হলো। তোমার দিদিরা ওইটাই খুশি হচ্ছে যে ও মা তোমার হাতে ভাত খাবে বলেছে, তুমি তো পারবে না রান্না করতে, তাহলে আমাদের বলবে, আমরা গিয়ে রান্না করবো।
হ্যাঁ আমরা একসঙ্গে করব, দিদিরা বোনেরা মিলে সব একসাথে রান্না করে আমরা খাওয়াবো।
হ্যাঁ, একশো আনন্দ আনন্দ। হ্যাঁ, তাহলে খুব ভালো হলো।
একদম। হ্যাঁ।
হুম,
হ্যাঁ, এবারে ভালো লাগবে।
এবারে ভালো
আচ্ছা, এইগুলো সব 5 টাকা করে বাবা।
সত্যি এতক্ষণ আবার মানছে না দোকানটা,
হ্যাঁ,
কিসে পয়সার জন্য এরকম অবস্থাটা হয়ে আছে।
চিন্তা করতে হবে না, এবারে বাবা ভালো করে করতে পারবে।
কোথায় আনন্দ থাকবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এগুলো মিট মশলা আছে, লঙ্কা গুঁড়োর প্যাকেটও আছে,
5 টাকা করে দে সবাই জানো।
এগুলো জিরে গুঁড়ো আছে। আচ্ছা, বিস্কিটগুলো 4 রকমের আছে, এগুলো সব 5 টাকা করে এগুলো বিক্রি করতে পারবেন। হুম,
এটা গরম মশলা।
এটা গরম মশলা আছে।
প্রত্যেকবারে তো খাবার জিনিসই দিয়ে যায়, এবার দোকানটা সাজিয়ে দিয়ে যাচ্ছে, নিজেরও যে হলো এবারে বিক্রি করবো তুলবো,
হ্যাঁ, একটু এ হবে, ওনাদের একটু সুবিধা হবে।
সে সুবিধা হবে। মানে যা বিক্রি হচ্ছে রেখে দে।
আর কোলগেটগুলো ওপরে দিয়ে দাও। হ্যাঁ, কোলগেটগুলো ওখানে থাক। হুম,
কোলগেটগুলো মানুষের এখানটায় দিয়ে দিন, এই পেরেকটার এখানে, এখানটায় ঝুলানো থাকলেও দেখতে পাবে।
দাও তো ঝুলিয়ে।
হ্যাঁ ঠিকই বলেছো, ওখানটা দিবি না?
হ্যাঁ, এইখানটায় দিয়ে দিন।
হুম, ঝুলিয়ে দাও।
হ্যাঁ, পেরেকটাতে।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট আছে।
ওগুলোও বিক্রি হয় চালমালা ফুলমালা।
হ্যাঁ হয়েছে ভালো।
ভালো তো, তবু এইসব করছেন আপনারা, কত ভালো হচ্ছে, সত্যিকার ভালো হচ্ছে।
হ্যাঁ একটু চেষ্টা আর কি।
হ্যাঁ সত্যি, অনেকে পাচ্ছে না, অনেকে কবে পাওয়া যায়।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ওই
হ্যাঁ বলুন কেমন লাগছে?
সুন্দর লাগে।
এবার ভালো লাগছে? হ্যাঁ মা বলুন, এখানে আসুন।
বসো, কি বল, খুব সুন্দর মানিয়েছে এবারে।
ঠিক আছে তো? হ্যাঁ মানিয়েছে? হ্যাঁ
এতক্ষণের পর আমার দোকানটা তো দোকান বলে বুঝতে পারা গেল।
হুম।
ওরা অনেক দূর তিন গো,
মায়ের কাছে অনেকদিন আসতে পারিনি,
কিচ্ছু কষ্ট হয় না। আমি বলি তোমার যে আমার কত বাড়ি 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 অসুখ করছে, আমি যে কিছু বলতে নেই।
ও আছে আছে, দাঁড়া এক্ষুনি দেখা করবে বাবা এসবে।
মোটামুটি সাজানো হলো, আর কিছু বউনি তো করতে হবে। এই তো এনারা আছেন, বউনি করা হোক।
টাকাটা তো দিতে হবে, তবে তো বউনি হবে। না টাকা দিলে বউনি হয়?
এই তো
আমি
বউনি করুন। তাহলে এটা তো দুটো চিপস হলো, তাহলে বাবা বউনি তো হলো, আপনার ক্যাশ বাক্স কোথায়?
ক্যাশ বাক্স মানে কিচ্ছু নেই।
এইটা ক্যাশ বাক্স, তাহলে আপনি নিজে হাতে রাখুন, এটা দুটো চিপসের বউনি হলো। এই তো আমরা কাজ করি, আমরা এখন কেক নিয়ে নিই।
তাই না? বাবা বাবা,
এই যে আমরা দুজনের জন্য দুটো কেক নিলাম। এটা
আবার এটা এত দিচ্ছে কেন?
এই তো বউনি হলো, ওখানে দুটো চিপস আর এই যে আমরা কেক নিলাম।
এত টাকা
এ বাবা আপনি মিষ্টি আনলেন কেন মা?
কেন তাহলে
ওরে বাবা, আমার বাবা মিষ্টি আনতে গেছিল এখন।
না।
খাবো না, খাবো না, আমার কি পেটে কিচ্ছু নেই আমার।
এ হ্যাঁ আপনি আগে খান, আপনি আগে খান, আয় হা করুন,
ওই তখন এলে আমার বাড়ি যাবে।
হুম, না না, তুমি খাও তো, পেটটা কিচ্ছু নেই।
খান খান খান, বাবা আপনি খান, হা করুন, হা করুন, হা করুন। হ্যাঁ এই তো মায়ের হাতে এসে
এই
কোথায় বাবা?
মিষ্টি খেলাম, এটা মন একদম ভরে গেল।
হুম, হয়ে গেল। হুম হুম
এই আস্তে আস্তে বিক্রিটা বাড়বে, অবশ্যই বাড়বে। এই ভ্যারাইটিস রকমের জিনিস দেখলে লোকে জানতে পারবে যে আপনি রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, রাখছি।
এবার আস্তে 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 আস্তে
তো পয়সার জন্য তুলতে পারেনি, হতো তো বিক্রি।
হুম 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 বুঝতে পেরেছি।
এবার যেটা লাভ হয় সেটা যদি খেয়ে নিন তাহলে তুলবো কোত্থেকে?
হুম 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 মানে আসল যেটা সেটাকে সাইডে রাখবেন
মানে আত্মসঞ্চয় নেই,
হ্যাঁ
আর লভ্যাংশটা আলাদা রাখবেন।
লাভটা
হ্যাঁ
তাহলে লভ্যাংশটা কি করবেন, সংসারের টাকা এতে লাগাতে পারবেন, আর আসল যেটা সেটা দিয়ে মাল তুলবেন। তাহলে দেখবেন রোলটা আস্তে আস্তে হবে, রোলটা ভালো হবে, অসুবিধা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে?
আর তুই ওষুধ খাওয়া হয় না?
কোনো অসুবিধা হলে আমাকে ফোন করো।
হ্যাঁ, আমি তো ফোন করছি,
হ্যাঁ মা, হ্যাঁ
কে বলে।
পূর্ণ হলো বাবা, তাই বলছে কত দিন আর।
ভালো করে থাকবে না মা, ঠিক আছে মা?
হ্যাঁ আমার মা গো।
তাহলে মা আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি মানে খুব খুশি, হ্যাঁ শান্তি।
হ্যাঁ বাবা খুশি হয়েছেন না? ঠিক আছে বাবা, আচ্ছা
হ্যাঁ তার মামার ঘর করতে আমি থাকবো, থাকবো। আমার মামার কোথায় যাবে, তোমার দিদিরা কি খুশি হবে দেখে, জানবে যে সত্যি আমার মা একটা মেয়ে পেয়েছে।
আসো আসবো মা, আবার আসবো, আবার আসবো।
হ্যাঁ আর বাবাকে একটু, হ্যাঁ
দিদিরা এলে ফোন করবেন, আসবো। ঠিক আছে মা,
ঠিক আছে।
হ্যাঁ, ওই দিন তো ফোন করবে, একদিন এসে দেখবে।
বাবাকেও খেয়াল রাখবে। হ্যাঁ
হ্যাঁ, এদের মেয়েরা সবকটা মেয়ে এলি তো মেলা হয়ে যায়।
ঠিক আছে। হ্যাঁ
কি দেখবে, সত্যি মেলাই হবে।
আচ্ছা মা, আমরা আজকে তাহলে আসি।
হ্যাঁ আসবে, হ্যাঁ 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 অনেক পয়সার জিনিস আছে।
হ্যাঁ ভালো থাকবেন না মা?
হ্যাঁ
বাবা আসি, ভালো থাকবেন।
হ্যাঁ।
আর ভালোভাবে যাবে।
হ্যাঁ মা ভালো করে যাও। আসি তাহলে মা।
হ্যাঁ আস।
বাবা আসছি। হ্যাঁ আসছি। হ্যাঁ হ্যাঁ।